নূরবাবু অনলাইনে এই যে কি অর্ডার দিছে, দাঁড়া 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 দেখাই দেখাই।
দাঁড়া দাঁড়া, এইভাবে দাঁড়া।
তো দুইটা ড্রেস অর্ডার দিছে, তো এখন আসছে সে। এই যে আপনাদের দেখাই, টিচার গেছে, এই যে তার টেবিল এইভাবে রেখে, তো এই যে তার পার্সেল সে নিজে নিয়ে আসছে।
আমি খুলি, আমি
দাঁড়া দাঁড়া।
তো লজ্জা পায়। তো এই যে দুইটা গেঞ্জি অর্ডার দিয়েছে, তো চলে আসছে পার্সেল। কি পেজে দেখি,
এই যে এখানে লেখা আছে, মেবি এটা।
তো যে পেজে থেকে আনছি, তো আপনারা চাইলে এই বাচ্চাদের এই পেজে আনতে চান তাহলে বলবেন, আমি নাম বলে দিব। আর এই দুইটা ড্রেস নিয়ে আসছে আজকে, এই যে এখন মাত্র দিয়ে গেল। তো নূরবাবু নিজেরটাই নিজেই খুলতেছে, তো নিজেই চয়েস করছে এই পেজের যে, হ্যাঁ প্যান্টগুলো অনেক বড়, হ্যাঁ কালারটা খুবই সুন্দর। তো ওর ড্রেস ও অনলাইনেই যে ভালো যে পেজে সেটাই, আর যেটা ইয়ে করে সেই পেজে ওই অর্ডার দেয়, লোকাল পেজে অর্ডার দিবেন না, তো দেখা যায় খারাপ পড়বে।
এরকম কাজ করে।
এই যে ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। তো ওর পাপা রোজার ঈদের জন্য নিয়ে আসছিল ওইটা, আর
এটা হাফ হাতা।
এদিকে ময়লা পড়লো কেন?
এইবার ও আনছে এটা। ও দেখছেন ময়লা পড়ছে, তারপর
এদিকে তো বেঙ্গালা একটা বক্স।
তো ওয়াশ করলে চলে যাবে বাবা। নূর তাকাও, এই তাকাও, সুন্দর করে তাকাও। তো এই যে তোমার চয়েস হয়েছে, তো তার পছন্দে সে অর্ডার দিচ্ছে। তো প্যান্টগুলো অনেক বড়, এই যে দেখেন অনেক বড়। একটা ফুল আনছে আর একটা ম্যাগি হাতা না,
দেখতে আসো এটা।
দেখো। তো ছেলের দুইটা ড্রেস অর্ডার দিছে, বলতেছে আমি ঈদের জন্য এই দুইটা ড্রেস অর্ডার দিব। তো ওই নিজেই দিছে, ফারজিতা ওকে দেখাইছে। তো ছেলে ড্রেসটি পরছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর
এই যে
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন।
না, লম্বা প্যান্ট চার্জ দিছে।
তো ছেলের পছন্দের ছেলে অনলাইন থেকে কাপড় চোপড় আনে, ছেলে পরে এখন আপনাদের কাছে রিভিউ দিবে।
এটা
তো দেখেন কেমন হয়েছে। তো আমি এখন খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আপনি ভাইয়ের সাথে কথা বললাম। তো ও সময় অনলাইনের যত ড্রেস কোন যে কোনো ইয়ে কোন, এটা গতকালকে আসছে, গতকাল আসছে। তো এটা রিভিউ তো আপনাদের দিয়েছি, তো এটা অবশ্যই বলবেন কেমন হয়েছে।
তো ঠিক আছে, দেখতে থাকুন ওর ইয়েটা। পড়ছে মাশাল্লাহ, সুন্দর ফিটিং হয়েছে।
এই সাদাটা আছে না, এই সাইডে দিয়া দিও আম্মা,
দেখি বাবা, হ্যাঁ প্যান্টগুলো বড় হয়েছে।
দিয়া দিও।
না সুন্দর হয়েছে,
কোনটা বলে
খুব ভালো ছিল যে রোজার ঈদের সময় গরম ছিল যে, কালারটাও সুন্দর।
হ্যাঁ
এই যে দেখো, এই যে
হ্যাঁ, ওর কাপড় তো সব আমি একে ড্রেসগুলো আনি সব সময় দেখে আনি, ও তো চয়েস করে না।
এটা কালারটা যেরকম ছিল এরকমই।
তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করার পরে ভাবি আমাকে বলতেছে দেখো অনলাইন থেকে ড্রেসটা চলে আসছে।
এই কাপড়টার কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ কোয়ালিটি ভালো।
কিন্তু এটা হলো কোনো পেজ থেকে আনা না, এটা হলো নানু মার্কেট থেকে আছে, ওদের কিছু কিছু ইয়ে আছে, কোয়ালিটি অনেক ভালো।
এরা আমি ইয়ার থেকে আনছি, নান্নু মার্কেট থেকে আনছি। হ্যাঁ নান্নু মার্কেটের ড্রেসগুলো অনেক সুন্দর থাকে।
না এটা ফিনিশিংটা যে এতভাবে দুমড়ায় মুচড়ায় যে ধুইলা।
তো আমার বাবা আরেকটাও পরে আসতেছে, আমি তো দিক দিয়ে ড্রেসগুলো পরে আসতেছে। আর আজকে আমার কিছু কাজ আছে আপনাদের সাথে শেয়ার করব। আমি বিয়ে গেছে আজকে এক মাসের বেশি হইব না, সাকিবের বিয়ে।
হ্যাঁ হুম
বিয়ের পর পরে তো আমি একটু আপনার ভাই চলে আসছে, ব্যস্ততা ছিলাম, তো সেই জন্য কোনো কাজই হয় নাই। আমার ডয়ারটার ভিতরে বিশ্বাস করবেন না, সব কসমেটিক চুরি। তো এই যে আরেকটা পরে আসছে, মাশাল্লাহ, সবাই দেখে মাশাল্লাহ বলে যাবেন। এই যে প্যান্টগুলো বড়, আর ওর প্যান্ট আমি সবসময় বড়ই দেই, ও শর্ট প্যান্ট পরতে চায় না। দেখি বাবা একটা পিক নেই। ফুল কোনো কিচ্ছু বাস করা হয়নি, তো ভাবিকে বলি আজকে করব, একটু এখন একটু রেস্ট নিব, পরে বিকালে বিকালে এগুলো একটু গুছায় ফেলাবো।
হুম
আজকে ড্রেসিং টেবিলের এগুলো সব কিছু গুছাবো।
সুন্দর হয়েছে আব্বু, আমার কাছে বেশি ভালো লাগছে।
তো কেমন হয়েছে ড্রেসটা ভাবি দুইটা?
সুন্দর হয়েছে, কালারগুলো সুন্দর।
তো নূরবাবুর কথা, বাসায় দুষ্টামি করবে, বাইরে গেলে দুষ্টামি করবে না, আর কেউ সামনে মোবাইলে যে ভিডিওর সামনে কোনো ইয়ে করবে না, কথা কম করবে, দুষ্টামি করবে, বুঝছেন?
হোয়াইট কালারটা একটু ইয়া লাগতেছে। দাও
তো ভাবি বলেন কিছু নূরের ব্যাপারে। আজকে ভাবি বলতেছে স্কুল থেকে আসার সময়,
কিনবে একটা ছোট ওই বাইক কিনবে। এখন এরকম ভাবে দোকানদারকে বলতেছে, দোকানদার বলতেছে কি বলো, মানে আমি বলতেছি তুমি জোরে বলো না কেন, কথাই বোঝা যায় না, এত আস্তে আস্তে কথা বলে ও সবার সাথে, অথচ ঘরে কিন্তু অনেক চিল্লাফাল্লা করে, ঘর থেকে বের হলে ওর গলার সাউন্ড একেবারে কমে যায়। পরে আমি নিজেই বলতেছি তুমি জোরে বলো কোনটা কিনবে, পরে হলো কালো কালারেরটা বলছে।
তো ভাবির মুখে তো শুনলেন, নূর বাইরে গেলে কোনো কথাই বলবে না, আর বাসায় দুষ্টামি করবে, আমাদের সাথেই করবে, নামও বলতে চায় না।
দাও, কেউ নাম জিজ্ঞেস করলেও নাম বলতে চায় না।
তো সেই জন্য ওরে নিয়ে একটু টেনশন থাকে। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন ঠিক হয়ে যাবে। এই যে টেবিলে পড়া, এই যে ছোট টেবিলে ম্যাডাম এখন গেছে, ছোট টেবিলে যে দেখেন বই খাতা রেখে তার ড্রেস সে আনতে ঠিকই চলে গেছে।
এটা একটু ফিটিং।
এটা লুজ, লুজ ভালো।
ওইটা টাইট আর এটা হলো লুজ।
ওইটা ফিটিং হয়েছে না? ওইটা ফিটিং হয়েছে।
হ্যাঁ, ওটা ফিটিং।
তুমি খুশি হয়েছো বাবা? তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত, তারপরে কথা বলবো। নূরে যে এই যে গাড়িটা কিনছে দেখাও তো, গাড়িটা দেখাও। সে দেখাবে না, আমাকে দেখাইতে বলতেছে। এই যে দেখেন এই হুন্ডাটা কিনছে, আমাকে দিয়ে সব কিছু।
এই যে আমরা এই পেজটা থেকে কিনছি, আজওয়াত স্টাইল। ওদের কাপড়ের কোয়ালিটি।
এটা কি আজোয়া স্টাইল?
Style style.
ওই যে দেখছো,
হ্যাঁ, সাদা ড্রেসটা সুন্দর লাগছে।
সাদাটা হলো পাতলা আছে।
এটা ভিতরে রেখে দাও। ওই যে দেন দুষ্টামি করতেছে।
তোমার দিয়ে ময়লাগুলো ওঠাবো, নোংরা করলে কোনো সমস্যা নেই, নিজেরই পরিষ্কার করতে হবে।
সব ডাইনোসর, সব ডাইনোসর।
ডাইনোসর
ডাইনোসর ছাড়া ওর জীবন ডাইনোসর যুক্ত।
আর
আরো কয়েকটা গেঞ্জি আছে সব
হয়েছে ডাইনোসরের ইয়া,
ডাইনোসরের প্ল্যানেট।
ওগুলো পছন্দ করে বেশি, ঠিক আছে, সেজন্য ও কিনো এটা।
না, ওই যে আর ফুপির দোকান থেকে আনছিল, ওই যে আমরা যখন
দেখা যায় বড় আপার দোকান থেকেও এটা আনে, তারপর আপনার ভাইয়া আনবো না, আপনার ভাইয়া অন্যই আনে।
ডাইনোসরের গেঞ্জি।
আপনার ভাইয়া যে গেঞ্জিগুলো বাইরের থেকে আনে ওর জন্য, এগুলো মাশাআল্লাহ আপনি দেখা যায় অনেক বছর পরা যায় না, কিচ্ছু হয় না কালারগুলো।
কিছুই হয় না। ওগুলা হইলো গা ইয়া না,
আর আমি যে দুইটা আনছিলাম সেই দুইটা এখনো পর্যন্ত আছে।
ওই কাপড়গুলোর মতো কাপড় আর হয় না।
আমি বাহিরে থেকে আসছি 2 বছর হয় নাই, আগস্টে 2 বছর হয়ে চলে হবে, তাই এখনো পর্যন্ত ওই ড্রেসগুলো ও পরতেছে। ভাই বোনে কীভাবে মোবাইল দেখতেছে, গেমস। বলছি একটু শো, এখন শোবে না। তো ভাবি সবার জন্য আজকে এটা কি চাপটি বানাইতেছেন?
হ্যাঁ, চাপটি বানাইতেছে।
আচ্ছা, নাস্তা চাপটি বানাইতেছে, তেল দিবে হালকা, একটু পাতলা করে বানাইলে মচমচা হবে।
পাতলা হয়ে গেছে।
ভাবি আমার জন্য নাস্তা বানাই নিয়ে আসছে, তো এই যে বসে রয়েছে, তো নাস্তাটা খেয়ে নিই। গরম গরম না খেলে আর ভালো লাগবে না। গরম গরম যে চাপটি বলেন, আমাদের দেশে গ্রামে বলে এটা চাপটি, এটা খালি ভালো লাগে, সাথে কাঁচামরিচ আর ইয়া পেঁয়াজ দেয়। সবার নাস্তা খাওয়া শেষ।
আমি এই যে এখন খাচ্ছি, খালি খাওয়া যায় এটা। ভাবি আর আমি চলে আসলাম গোছাইতে। তো ভাবি আমাকে কি বলছে দেখেন, আমি নাকি ভাবিকে অনেক জ্বালাই।
নূরের ফুপুও জ্বালায়, নূরেও জ্বালায়, সবাই জ্বালায়।
তো সবাই জ্বালায়
আবার জ্বালার থেকে নাই দেশে যাবো গা।
নাই দেশে নাকি চলে যাবো। শোনেন আল্লাহ, আমি কি জ্বালাইছি বলেন। এগুলো বিয়ে শাদি গেছে, তারপরে এগুলো গুছাই নাই কেউই। আর আপনারা তো সবাই জানেন আমি একটু অসুস্থ ছিলাম, তো সেই জন্য ভাবি বলতেছে আমি চলে যাব। তো বাপের বাড়ি চলে যাবেন?
যাবো তো।
তো ভাবির বাপের বাড়ি চলে যাইব।
এই বক্সটাতে চুড়ি রাখবো না,
হ্যাঁ ভাবি এটাতে রাখো। তো ভাবি বলতেছে আজকে তোমার এটি গোছাই দিব, তো আমি এটি পরে আমি গোছাবো নে।
এটাতে তো ছিল।
তো কয় না আজকে গোছাবো। তো এগুলো সব ইয়ে করছে। ওই পাল্লাটা খোলেন, তো এই যে এগুলো, তো ওই যে এই পাল্লাটা খুললো, তো ওই যে চুড়িগুলো রাখবো আমার, ওই যে এটা তো অনেক চুড়ি, তো এটা তো চুড়ি রাখবো। ভাবি পেজটা নামান।
নামায় ফেললাম। সেটগুলো এটার ভিতরে সাজিয়ে রাখো, আর যেগুলো না লাগে ওগুলো আলাদা রাখবা, শুধু পাথরের গুলো একসাথে।
তো দেখেন না আমার কটা, এই যে আমার এখানে দুইটা শ্যাম্পু, এখনো ভাবির শ্যাম্পু আছে আর লোশন।
এই চুড়িগুলো সুন্দর লাগে না?
সবাইকে
আমার কাছে এই চুড়িগুলো সুন্দর লাগে।
সবাইকে দিয়ে এই যে আমার, তারপরে ভাবির, এগুলো সবার রয়েছে, সবাইকে দিয়ে কিছু থাকে না। আর আমি এই যে তেলগুলো ব্যবহার করি, তো সেজন্য আপনার ভাই এটা আইনা রাখে, এই যে বাটিকা, আবার এই যে এটা হচ্ছে বাটিকার ভিতরে অন্যটা
এটা হলো কোকোনাট,
কোকোনাট, আর এটা হচ্ছে এই যে বাটিকা।
এটা হলো এনরিচড হেয়ার,
হ্যাঁ এই তেলটা পায় না, তারপরে এই তেলটা দিলে আমার চুল ওঠে না।
হেয়ার ড্রায়ারটা আছে।
তো এগুলো ভাবি এখন সব গুছাইতেছে। তো সেই জন্যই ভাবি বলছে তোমার যন্ত্রণায়, নূরের যন্ত্রণায়, সবাই যন্ত্রণায় আমি বাপের বাড়ি চলে যাব। তো বড় ভাবি দেখে বেশি জ্বালাই। তা আলহামদুলিল্লাহ আমার ভাবি অনেক ভালো, আপনারা দোয়া করবেন আমার ভাবির জন্য, সবার জন্য। দুনো ভাবি আমার অনেক ভালো।
ইয়ে করো, চুড়িগুলো আগে সাজা।
ভাবি চুরি হওয়া সাজায়
এটা ফারজিনেরটা না?
কসমেটিকের যে এই ইসের সেটগুলো, হ্যাঁ হ্যাঁ ওইটা ফারজিনে রেখে গেছে।
এটা তো ওই যে ইয়ে লাকির মেয়েটা রাইখা গেছে।
আর এগুলো যে পাথরের আমার সেটগুলো,
পাথরেরটা একসাথে রাখ। এটা কার?
এগুলো সব কিছু ভাবি এখন গুছাইতেছে।
এটা
এটা আমার, এটা
ও তুমি এই কালারেরটা নিছিলে? এটা হলো ফারজিনার দিয়ে দিল।
তো এই চুড়িগুলো সবাই পরছে, দেখা যায় বিয়েতে আমি পরছি, ভাবি পরছে, তারপরে যে লেহেঙ্গার সাথে পরা হয়েছে। এগুলো আর গোছানো হয় না কোনো কিছুই, এমন বাজে অবস্থা করে রাখছে কি বলবো। ভাই এবার এই জামার এই সেটটা এইটা নিয়ে আসছে, যে মেকআপের সেটটা। তার এদিক দিয়ে ভাবি সব কিছু যে ছিটিগুলো চুড়িগুলো সব গুছাইতেছে।
যে সিটি গোল্ডের।
আজান পড়ে গেছে আষাঢ়ের, তার অলরেডি অনেকটাই গুছাই ফেলাইছি। তো ঠিক আছে, আজানের পরে কথা বল। আমার ড্রেসিং টেবিলের পুরো এই যে কসমেটিকগুলো এইভাবেই সাজাই নিলাম। তো আজকে আর কাপড় চোপড় হাত দিব না, এটা আগামীকাল ওইটা অবশ্যই এটা গুছাবো।
হ্যাঁ, রাত হয়ে গেছে।
তো এগুলো সব এই যে গুছায় রাখলাম, এই যে। আর এই যে কাচের এই যে চুড়িগুলি সব এটি এক সাইডে রাখলাম, হ্যাঁ, আর এই যে এগুলো এক সাইডে রেখে দিলাম।
কাচের গুলো একসাথে, আর হলো যে ইয়ে
তো এই যে এগুলো, হ্যাঁ, তো এই যে এখন এগুলো ভাবি আটকায় দেবে, একটু আটকায় দেন ভাবি।
বালাগুলো সব একসাথে রাখছে না?
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে ভিডিও <laughs> ওইটার জন্য ভাবি আটকে না, ওই যে এই যে গয়নার যে বক্সগুলো এটা আটকাইতেছে না।
ও, তুমি এইভাবে রাখো, একটু ঘুরে রাখো, এইভাবে রাখলেই হয়ে যাবে।
তো ঠিক আছে, আজকে বললাম আবারও এই পর্যন্তই। তো এখন ভাবি এগুলো সব লক করে দিবে। আর অগোছানো জিনিস ভালো লাগো না, এই জন্য ভাবি বলছে তোমার আর নূরের আর ফাজিদার যন্ত্রণায় বাপের বাড়ি চলে যাব। তো ঠিক আছে, যাওয়া লাগবে না। তো বড় আসছিল, তা একটু স্বর্ণকারের দোকানে যাওয়ার কথা বলতেছে। তো আপনার ভাই আমার জন্য যাই আনছে আপনাদের সাথে এখনও শেয়ার করিনি। তো এটা একটু বড় হয়েছে, তা বিয়ের জন্য কোনো কিছুই দেখাতে পারিনি। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাবেন। তা এই আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। ভাবি আল্লাহ হাফেজ দেন।